বুধবার দুপুরে বারাকপুরের আদালি বাজারে এক চাঞ্চল্যকর গুলি চালানোর ঘটনা ঘটেছে রাজ্য বিদ্যুৎ পর্ষদের অফিসে গুলি চালিয়ে স্থানীয় যুবক মোহাম্মদ ইমদাদকে গুলিবিদ্ধ করা হয় এই ঘটনার পর আহত যুবক ইমদাদ পুলিশকে তিন অভিযুক্তের নাম জানান ঘটনার দশ ঘন্টার মধ্যে বারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ প্রশাসন পানিহাটি থেকে তিন যুবককে গ্রেপ্তার করে গ্রেপ্তার হওয়া যুবকরা হলেন শেখ কৌশল ওরফে আরিয়ান কুলদীপ দাস ওরফে চুয়া এবং দীপক বাল্মীকি প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে ইমদাদ তাদের পরিবারের সদস্যদের গালিগালাজ গালাজ করত আর এই কারণে গুলি চালানোর ঘটনা ঘটে তবে পুলিশের দাবি এই ঘটনার পেছনে আরও কিছু রহস্য থাকতে পারে তাই অভিযুক্তদের আজ বারাকপুর আদালতে পাঠানো হয়েছে এবং দশ দিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন করা হয়েছে এই ঘটনায় স্থানীয় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে তবে পুলিশের দ্রুত পদক্ষেপে অভিযুক্তরা গ্রেপ্তার হওয়ায় কিছুটা হলেও স্বস্তি ফিরেছে ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি এলে প্রায় তিন কুড়ি তিন একুশের নগদ পাইপ রোডের কাছে একটা ওল্ড অ্যাব্যান্ডেন ইলেকট্রিক অফিসের কম্পাউন্ডের মধ্যে একটা গুলি চালানোর ঘটনা হয় ঘটনা খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশের টিম টিটাগড় থানা ব্যারাকপুর থানা এসিপি ব্যারাকপুর নেতৃত্বে এবং ডিডি টিম এসিপি ডিডি নেতৃত্বে আমরা সঙ্গে সঙ্গে তদন্তে নেমে পড়ি ভিকটিম যে গুলির ভিকটিম আছে মোহাম্মদ ইমদাদ হক ও আগে বিএন বসে ভর্তি হয়েছিল ওখানে অ্যাডমিট করা হয়েছিল ও ওনার কাছ থেকে জানা গেলো কি কারা কারা ছিল ওখানে উনি তিনজনের নাম বলেন আমাদেরকে আর তারপরে ওনাকে শিফট করা হলো অন্য একটা হসপিটালে তারপরে আমরা নাম জেনে সঙ্গে সঙ্গে ওদেরকে চিহ্নিত করলাম যারা যারা এখানে অপরাধী ছিল যারা যুক্ত ছিল আর অনেকগুলো রেড আমরা করলাম মাল্টিপল রেডস হলো মাল্টিপল রেড অভিযান চালানো হলো শেষে অবশেষে আমরা সোধপুর থেকে সোদপুর অটো স্ট্যান্ডের কাছে আমরা এই তিনজনকে যাদের নাম ভিক্টিম বলেছিলো আমরা ওদেরকে ধরে ফেলি আর গভীর রাত্রে আর এখন আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি কোর্টে ফরওয়ার্ড করে আমরা পিসি পিরিয়ড নেব পিসি পিরিয়েড নেওয়ার পরে পিসি পিরিয়ডে আমরা এদের কি মোটিভ ছিল এদের আর্মস কোথায় আছে আর্মস রিকভারি করার জন্য এবং এই ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য লোকের খুটিয়ে বের করে তদন্ত করে এদেরকে একটু ভালো একটা যে শাস্তি স্ট্রং অ্যাকশন একটা স্ট্রং সিগন্যাল দেওয়ার জন্য চেষ্টা করবে তিনজনের নাম যেটা বলা হয়েছে যেটা ভিক্টিম নিজেই বলেছিল আছে শেখ কৌশর এলিয়াস আরিয়ান আছে কুলদীপ দাস এলিয়াস চুয়া আছে দীপক বাল্মীকি এরা সবাই ইনক্লুডিং দ্য ভিক্টিম পাইপ রোডের কাছাকাছির বাসিন্দা কে গুলি চালিয়েছিল

তিন চার দিন ধরে নাকি আর্যানের মাকে একটু খিস্তি করতো কিছু ওদের মধ্যে পার্সোনাল গ্রাজ আছে নাথিং কোনো সোসাইটাল ইস্যু নয় একটা পার্সোনাল গ্রাজ ওরা বরঞ্চ ওরা এক বছর আগে অবধি ওরা নিজে মতো ভালোবাসা ছিল নিজেদের মধ্যে মেলামেশা করতো এক একসঙ্গে একটা মারত ফ্রেন্ডস

ওটা বের করবো এখন পিসি এই জন্য বের করবো কি কি নিয়ে শান্তি কিন্তু কিছু অশান্তি ছিল তিন চার দিন ধরে বলছে যেটা স্টেটমেন্টস নট ভেরিফাইড স্টেটমেন্টস অফ দ্য আরেস্টেড পার্টিস ওদের স্টেটমেন্টও নিয়ে যেটা বলছি আমি কি তিন চার দিন ধরে বলছেন নাকি

কিন্তু সুদুর পুলিশের এখানে দায়িত্ব নয় এখানে অনেক ডিপার্টমেন্টসের দায়িত্ব ইলুমিনেশন জন্য আমরা পরপর বলি অন্ধকার সময় একটু এখানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস ভরে যায় আমরা আমরা বহু চিঠি করি অনেক ডিপার্টমেন্টসকে আর অনেক অ্যাব্যান্ডেন্ট জায়গার জন্য আমরা নিজেই চিঠি করি যে আমাদেরকে দেওয়া হোক ব্যারাকপুর পুলিশ কমিশনার নতুন কমিশনারেট উই নিড ইনফ্রাস্ট্রাকচার ওই অ্যাব্যান্ডেন্ট জায়গায় আমরা পেয়ে যাই তাহলে ওখানে আমরা ইনফ্রাস্ট্রাকচার করতে পারি তো দিজ আর ইন স্টেপস দিজ আর দিজ থিংস টেক টাইম কিন্তু আমরা আস্তে আস্তে করে অ্যাব্যান্ডেন্ট কিছু চিহ্নিত করছি

প্রাইমা ফেসি বলছি প্রাথমিক তদন্ত হিসাবে বলছি এখন অব্দি রিকভারি নেই ওদের কাছে একটা সেভেন এম এম ছিল আর দুটা সিঙ্গল শটের কদিনের জন্য পিসির আবেদন করছেন আমরা মিনিমাম দশ দিন করবো তারপরে যেটা ম্যাজিস্ট্রেট সাহেব হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ